আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার গত ভিডিওতে যে আমাদের বাসার কাছে একটা মেলা হয়েছে। তো আমি অল্প কিছু ভিডিও ক্লিপও নিয়েছিলাম মেলা বসার আগে আর কি। তো আজকে বাচ্চাদেরকে নিয়ে মেলাতে যাব আর কি। তো এই তো বাসা থেকে বের হয়ে গিয়েছি। তো মেলায় কিন্তু তো মেলা থেকে আমাদের বাসা কিন্তু বেশি দূর না, অল্প কিছুক্ষণ হেঁটে আসলেই আর কি মেলায় চলে আসা যায়। তো এই তো দেখেন আমি ফার্স্টেই দেখাচ্ছি কিছু ফুলের দোকান আর কি। তো এখানে অনেক ধরনের আচার আছে। তো আমি সবগুলো আচারই ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। তো এখানে অনেক ধরনের আচার আছে। এই তো দেখেন এটাতে একটা গেমের অপশনও আছে। আর এখানে হচ্ছে কফি। তো দেখেন এখানে একটা স্টোর, আমি জানি না এটা কি। আর এখানে হচ্ছে ভাঁড়ের চা, মাটিতে মানে মাটির হাঁড়িতে আর কি চা। এখানে হচ্ছে আলু ভাজা, তারপর হচ্ছে ডিম কেক আছে। তো দেখেন এখানে হচ্ছে খেজুরের রস আর কি। আর এখানে মাটির কিছু হাঁড়ি পাতিল, কাপ পিসগুলো খুব সুন্দর। আমি আপনাদেরকে সবই দেখাচ্ছি। আর এখানে হচ্ছে আমরা ভুট্টা নিয়েছিলাম তো এখান থেকে। তো এই লোকটা দেখেন কি সুন্দর করে ভুট্টাটা পুড়িয়ে দিচ্ছে আমাদেরকে। আর এখানে কিছু কসমেটিক্সেরও দোকানও আছে বাচ্চাদের জন্য, বড় মানুষের সবার জন্যই আর কি মেলায় সব কিছুই আছে। আর মেলাটা খুবই বড় করে করা হয়েছে। আর এখানে দেখেন অনেক খেলনার দোকান। এখান থেকে তো আমার মেয়েকে অনেক খেলনা কিনে দিতে হয়েছে। মানে প্রত্যেক দিন একবার হলেও সে যাবে ওইখানে, যে কিছু না কিছু কিনে নিয়ে আসে। তো এই তো দেখেন এখানে ছোট ছোট হাঁড়ি পাতিলের, আর এখানে পেঁয়াজু, আলুর চপ এগুলো বিক্রি করতেছে আর কি। ফুলের দোকানও আছে। আর এখানে দেখেন কত সুন্দর রাইডগুলো অনেক সুন্দর আর অনেক ভয়ানক আর কি। তো এই তো দেখেন আমি ফুল মেলাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের সবাইকে। সবার কেমন লেগেছে আমাকে জানাবেন। এই তো দেখেন এখানে ছোট ছোট মিষ্টি, নিমকি আর কি এগুলা। তো কার কার এই ছোট ছোট মিষ্টি পছন্দ কমেন্ট করে জানাবেন। আর কার কার এলাকায় ডিসেম্বর মাসে মেলা বসে আমাকে সাথে শেয়ার করবেন। আমিও আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের এখানে মেলাটা। তো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর দেখেন পান, মিষ্টি পান, মানে অনেক ধরনের আর কি। এখানে ছোট ছোট ক্লিপ। আর এখানে হচ্ছে এই যে দেখেন সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে দেখেন রাইডগুলো সন্ধ্যার পরে কত সুন্দর লাগছে দেখতে। আর অনেক কসমেটিক্সের দোকান মেয়েদের জন্য, বিশেষ করে বাচ্চা মেয়েরা তো মাথাটা নষ্ট করে ফেলে, প্রত্যেক দিনই এইটা না সেটা কিছু না কিছু লাগে তাদের। ছোট ছোট হাঁস আর কি এগুলা, মাটির হাঁড়ি পাতিলগুলো রাতে দেখেন কত সুন্দর লাগছে। দিনের আলো তো লেগেছে একরকম, রাতের আলো তো আরেক রকম লেগেছে। আমার মেয়ের জন্য এখান থেকে ছোট হাঁড়ি পাতিল আর হচ্ছে ফল এগুলো কিনেছি। আর অনেক ধরনের খেলনা কেনা হয়েছে বাসায়। বাসায় তো খেলনা দিয়ে ভরা, তারপরও আবার ওদের জন্য আবার নতুন করে খেলনা কিনতে হয়। আর এরকম মেলা যদি বসে তাহলে তো মাথাটা কি ঠিক থাকে বলেন তো মাদের?
মাথা তো পুরো নষ্ট করে ফেলে, প্রত্যেক দিনই মানে যেতেই হবে মেলায়। এখানে দেখেন পানির ঝর্ণাটা খুব সুন্দর লাগছে, আর ওই যে দেখেন রাইডগুলো অনেক সুন্দর লাগছে। রাত্রেবেলা তো আরও বেশি ভালো লাগছে দেখতে। তো এই তো দেখেন পুরো ফুল মেলাটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই মেলার জন্য আমার খালাতো ভাই বোনরা ফোন দিয়ে বলেছিলাম ওদের আসার জন্য, তো ওরাও আসবে এই মেলা দেখার জন্য। গ্রামে থেকে আসতেছে আর কি। ডিসেম্বর মাস যেহেতু সবার পরীক্ষা শেষ, তো এর জন্য বাসায় খুব মেহমানের আনাগোনা আসতেছে আর কি। আমার অনেক আন্টিরা আসবে, আমার খালারা সবাই আসবে। তো আমি আপনাদের সবার সাথেই শেয়ার করব আমার ওই কিছু মুহূর্তগুলো, যদি পারি আর কি। আর এই তো দেখেন এখানে অনেক খেলনার দোকান। আমার মামাতো ভাই একটা আছে, খালাতো ভাই আছে, ওরা তো পুরো মাথা নষ্ট করে ফেলবে মেলা যদি এই খেলনাগুলো দেখে। ছোট মানুষ তো বুঝে না তো আর ওরকম কিছু, কিন্তু তারা মানে খেলনা দেখেই তাদের মাথা নষ্ট। তো আমার মেয়ের জন্য, আমার মেয়েকে অবশ্য কিছু যদি বুঝায় যে বাবা এটা না নিলে হবে না, মেয়েটা বুঝে, কিন্তু ওরা তো বুঝবে না। তো একে তো মেলা থেকে বের হয়ে গেলাম, তো বাসার জন্য পিঠা নিয়ে নিলাম। তো দেখেন আমি আপনাদেরকে একটু পিঠার ভিডিওটা দেখালাম আর কি। তো বাসায় চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।